السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا، يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين وجعلنا لكم جنات وجعلنا لكم أنهارا. وقال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار، من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا، رزقه من حيث لا يحتسب، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত পেতেছি মাওলা, ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত পেতেছি মাওলা, ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। আল্লাহ, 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 আল্লাহ। হাত পেতেছি মাওলা, ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো, যাব কার দরবারে? বিনয় করে আমায় তুমি ঠেলে দিও না দূরে। হাত পেতেছি মাওলা, ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নেহায়েত কাবিল এহতেরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আর কৃতজ্ঞতা যে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালো রেখে, সুস্থ রেখে আল্লাহ পাকের মহতী মজলিসের মধ্যে আসা বসা, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। সেই জন্য আমরা সকলে অন্তরস্থল থেকে একবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আবহাওয়ার এই পরিবর্তন, সময়ের এই পরিবর্তন, এই সম্পূর্ণভাবে আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়ে থাকে। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ পাক বলেন যে আল্লাহই করে থাকেন, আল্লাহই করেন যে দিন এবং রাত্রের পরিবর্তন, আল্লাহই করেন সময়ের পরিবর্তন, আল্লাহই করেন আবহাওয়ার পরিবর্তন। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, যে আমি আল্লাহই করে থাকি, আমি আল্লাহই করে থাকি এই সময়ের পরিবর্তন। তোমরা যে আবহাওয়া দেখতেছো, যে এই আবহাওয়ার পরিবর্তন আমি ঘটাই। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে পুরা দেশব্যাপী কি পরিমাণ গরম এবং তাপদাহ চলতেছে। যে এই গরমে আমরা এক একজনের ত্রাহি ত্রাহি অবস্থা, ক্লান্ত অবস্থা। যে বড় ভাবার বিষয় হলো, আমরা যে গরম দেখতেছি এটা কিন্তু আমাদের পেটানের গরম নয়, এটা হলো মরুভূমির পেটান, অর্থাৎ মধ্যপ্রাচ্য মরুভূমির দেশগুলিতে যেই গরমগুলো পড়তেছে, আজকে বাংলাদেশের মতো দেশের মধ্যে গরম পড়তেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের দিকে ইঙ্গিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো 1400 বছর আগে এই হাদিস বলে গেছে যে কিয়ামতের অনাগত হওয়া মুহূর্তে মরুভূমিগুলো হবে সুজলা এবং সুফলা। যখন কিয়ামত সন্নিকটে চলে আসবে, ওই সময় ওই মুহূর্তটা মরুভূমিগুলো হবে সুজলা সুফলা। আর মরুভূমি ছাড়া যেই দেশগুলো আছে, ওগুলো মরুভূমির ওয়েদারের পরিবর্তন হতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আরব কান্ট্রির মধ্যে যে আমাদের এরকম আরব কান্ট্রি, মধ্যপ্রাচ্য দেশ যেরকম দুবাই, বন্যা হইতেছে, প্রায় মিলিয়ন বিলিয়ন ডলার তাদের নষ্ট হয়ে যাচ্ছে বন্যার কারণে। আজকে সৌদি আরব প্রায় 3 দিন 4 দিন যাবৎ বন্যা হচ্ছে, বৃষ্টির কারণে বন্যা হচ্ছে। সেখানের মধ্যে আবহাওয়া এতই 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 তাদের অনুকূলে যে বৃষ্টি হইতে হইতে এখন বন্যায় পরিণত হয়েছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদেরকে এই কথার দিকে ইঙ্গিত করে যে কিয়ামতের আগে যে মরুভূমি দেশগুলোর মধ্যে সুজলা সুফলা, অর্থাৎ মরুভূমির মধ্যে মানুষ চাষাবাদ করবে, মরুভূমির মধ্যে এরকম গাছ উৎপাদন হবে, মরুভূমির মধ্যে তারা সব করবে। আর মরুভূমি ছাড়া যে দেশগুলো আছে, যেমন আমাদের এশিয়া কান্ট্রি, আরও যে দেশগুলো আছে, এগুলোর মধ্যে এগুলো হবে মরুভূমি, মরুভূমি রূপান্তরিত হবে। এজন্য মুহতারাম হাজিরিন, যে এই গরম আমাকে আপনাকে কি শিক্ষা দেয়, এই গরম থেকে আমি আপনি কি শিক্ষা নিব? যে এই গরম থেকে আমি আপনি কয়েকটা জিনিস শিক্ষা নিতে পারি। তার মধ্য থেকে যে কয়েকটা দিক নির্দেশনা, যে তার মধ্য থেকে একটি হলো যে ইস্তেগফার করতে হবে। কি করতে হবে? ইস্তেগফার। যে ইস্তেগফার এটা বহু রোগের ওষুধ।
বহু সমস্যার সমাধান এই ইস্তেগফারের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন। তাহলে একটি ছোট্ট একটি ঘটনা আমরা শুনলে বুঝতে পারবো কি সমস্যাগুলো এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক দূর করে দেয়। সবাই শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? যে আমাদের এই গরম, এই তাপদাহ, যে গরমের যে তীব্রতা, গরমের যে আকার আকৃতি যে ধারণ করতেছে, যে প্রতি বছর বছর এই গরমের তাপমাত্রা বাড়তেছে। এরকম বর্তমান সাংবাদিক বিভিন্ন মিডিয়াগুলোর মধ্যে বলতেছে যে গত বছর প্রায় 23 দিন যাবৎ, 23 দিন যাবৎ এই তাপদাহ ছিল, কিন্তু এই বছর যে কতদিন থাকে এটা আল্লাহই ভালো জানেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই জাহান্নামের এই গরম থেকে হেফাজত দান করুক, জোরে বলুন আমিন। কেন জাহান্নামের গরমের কথা বললাম? যে কিছুক্ষণ পরে আপনারা এই প্রশ্নের উত্তর পাইবেন কি কারণে জাহান্নামের গরমের কথা বললাম। মুহতারাম হাজিরিন, যে এই গরম থেকে আমরা কয়েকটা জিনিস, আমাদের কয়েকটা কাজ করতে হবে, তাহলে আল্লাহ পাকের রহমত আমার আপনার দিকে দৌড়ায় আসতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তার মধ্যে থেকে একটি হলো যে ইস্তেগফার করতে হবে, আল্লাহ পাকের কাছে নিজের গুনার জন্য মাফি কামনা করতে হবে, যে আমার গুনার জন্য আজকে পশু পাখিগুলো কষ্ট পাইতেছে, আমার গুনার কারণে এরকম মানুষের খেতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমার গুনাহের কারণে আজকে এরকম হিট স্ট্রোকে মানুষগুলো দাপড়িয়ে দাপড়িয়ে মারা যাচ্ছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিছুক্ষণ আগেও দেখে আসলাম যে একজন যাত্রী যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, সে হিট স্ট্রোকের কারণে সে ওখানে যুবক, তরতাজা যুবক এরকম মইরা বেটকা দিছে। এত গরম, এত গরম মুহতারাম হাজিরিন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সতর্ক হওয়া দরকার যে এই গরম আমার গুনাহের কারণে আসছে, এই গরম আমার আপনার গুনাহের কারণে আসছে। এই জন্য আমার আপনার গুনাহকে যদি মাফ করাইতে চায়, সবচাইতে বড় ওষুধ হলো সেটা হলো ইস্তেগফার। সেটা কি ভাই? ইস্তেগফার। ইস্তেগফার হলো বহু সমস্যার সমাধান আল্লাহ পাক এই ইস্তেগফারের মধ্যে রাখছে। কি সমস্যা? আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা, ছোট্ট একটি ঘটনা। তিনি উপমহাদেশের মধ্যে অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তার দরবারের মধ্যে এক লোক আসছে যে হুজুর, যে আমার ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বড় বিপদে আছি, যে আমি ক্ষেত খামার করে কোনো কিছুতে আমি আগাইতে পারতাছি না, আমার এরকম ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে অনাবৃষ্টির কারণে, বৃষ্টি নাই বললেই চলে। তো হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার এই কথার সমাধান দিলেন যে তুমি ইস্তেগফার করো। আবার আরেকজন লোক আসলো, আরেকজন লোক আসছে, আইসা বলতেছে যে হযরত, বড় বিপদে আছি, ব্যবসা বাণিজ্য লোকসান, ঋণের বোঝা মাথার উপরে, এরকম ভাবে যেই কাজ আমি সামনে আগাইতে চাই ওইটাই আমার পিছনের দিকে আরো টানতে থাকে, তো এটার জন্য সমাধান কি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই সমাধানেরও ওষুধ দিলেন, সেটা হলো ইস্তেগফার।
আবার আরেকজন লোক আসলো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দরবারে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে যে হযরত, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, আবার বাচ্চা হলেও, আমার বাচ্চা হলেও আবার দেখা গেছে তারা কথাবার্তা শুনতেছে না, অবাধ্য ছেলে। আমাদের সমাজের মধ্যে কি অবাধ্য ছেলে নাই? কথা বলেন। যেই ছেলে নাকি ক্লাস 6 7-এ পড়ে, 8-এ পড়ে, এমন ছেলে বাবাকে চোখ রাঙিয়ে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো তো আমাদের ফসল, আমাদেরই ফসল, যেগুলো তো আমাদের কৃতকর্মের কারণে আজকে সন্তানগুলো আমাদের দিকে চোখ রাঙিয়ে তাকাচ্ছে। যেগুলো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই 1400 বছর আগের সেই বাতানো সেই কথা, যেই কথা আমাকে আপনাকে বাতলায় গেছে যে সন্তানগুলো যখন অবাধ্য হয়ে যাবে ওই সময় মা বাবাকে পিটিয়ে পিটিয়ে তারা এরকম এরকম গারদখানার মধ্যে এরকম কি বলে, কি জানি বানাইছে, বৃদ্ধাশ্রম। কি শ্রম? বৃদ্ধাশ্রম। আমরা ছোটকালে এই বৃদ্ধাশ্রমের নামই শুনি নাই, এখন সচরাচর একদম 3 বছর 4 বছর 5 বছরের বাচ্চা বৃদ্ধাশ্রম চিনে। কথা বলেন ঠিক না ঠিক? এগুলো মুহতারাম হাদিরিন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে যে এক লোক জিজ্ঞাসা করতেছে যে হযরত, বড় বিপদে আছি, সন্তান আদি কথা শুনতেছে না, আবার সন্তান এদিক দিয়ে লালন পালনে আদর্শবান সন্তান হিসেবে গড়ে উঠতেছে না, কি করা উচিত? তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, যাও তুমি গিয়ে বাড়িতে ইস্তেগফার করো, ইস্তেগফারের আমল করো, আল্লাহ পাক তোমার সন্তানকে আদর্শবান সন্তান হিসেবে কবুল করবে। আরেকজন লোক আসছে যে হযরত, যে আমি বাড়ি বানাতে চাই, আমি বাড়ি বানাতে চাই, কিন্তু ব্যবসা বাণিজ্য বিভিন্ন দিকে লোকসানের কারণে আমার বাড়ি বানানো হচ্ছে না, তো কি করা উচিত? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিটাকেও বললেন যে তুমি বাড়িতে গিয়ে ইস্তেগফারের আমল করো, আল্লাহ পাক তোমাকে তার চাইতে উত্তম বাড়ি ব্যবস্থা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির এই কথা শোনার পরে দরবারের মধ্যে এক দুইজন লোক থাকে না অনেক লোক থাকে? কথা বলেন। আমার সাথে কথা না বললে ভাই, আমি কথা না বললে আমি আগাইতে পারবো না। যে দরবারে এক লোক বলতেছে যে হুজুর, এতগুলো মানুষ আসলো, আপনি একটাই চিকিৎসা পাইলেন যে ইস্তেগফার করো, একটাই চিকিৎসা দিলেন যে ইস্তেগফারের চিকিৎসা কেন দিলেন? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, আরে যে এটা তো আমার কোনো পরামর্শ না, এটা হলো স্বয়ং নূহ আলাইহিস সালামের পরামর্শ। যেই পরামর্শটা আল্লাহ পাক এই কুরআনুল কারীমের সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত এই কথাগুলোকে আল্লাহ পছন্দ করে, নূহ আলাইহিস সালামের ওই পরামর্শকে পছন্দ করে আল্লাহ এই কুরআনের মধ্যে যে টুকরা হিসেবে কোরআনের আয়াত হিসেবে আল্লাহ পাক রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ রাব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন যে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা ইস্তিগফারের পাঁচটা উপকারের কথা বলছে। কয়টা উপকার? সবাই বলেন, পাঁচটা উপকারের কথা বলছে। তার মধ্য থেকে একটা উপকার হলো, যারা নাকি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবচাইতে বড় বিপদ থেকে তাদেরকে হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচাইতে বড় বিপদ কি? সবচাইতে বড় বিপদ সেটা হলো গুনাহ। সেটা হলো কি? গুনাহ। যে গুনার কারণে দুনিয়া আখিরাত উভয়টাই ধ্বংস হয়ে যায়। মানুষ যখন বেশি গুনাহ করে তখন তার হায়াত যদি থাকে 60 বছর, আরো 10 বছর কমায় দেয় গুনাহ করলে। তাহলে এই গুনাহ করার দ্বারা দুনিয়া তো লোকসান, আখিরাতের মধ্যে তো সে অফুরন্ত কাল জাহান্নামের আগুন তার জন্য তৈয়ার আছে, রেডি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে এই কথা বলতেছে যে যারা নাকি ইস্তেগফার করবে তাদেরকে পাঁচটা উপকার, তারা পাঁচটা উপকার পাবে। তার মধ্যে থেকে একটি হলো যে তারা সবচাইতে বড় বিপদ থেকে বাঁচবে। সেই বিপদটা হলো কি? গুনাহ। যে গুনার কারণে দুনিয়া আখিরাত উভয়টাই বরবাদ হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে বৃষ্টি না হলে তোমরা বেশি ইস্তেগফার করো, যে ইস্তেগফার করলে আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের সুজলা সফলা ক্ষেত শস্য এগুলোকে আমি আল্লাহ ভরপুর করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি পাইলাম বর্তমান? অনাবৃষ্টি, তীব্র দাবদাহ, যেগুলো আমাদের গুনাহের কারণে হইতেছে। আর এই গুনাহের সবচাইতে বড় ওষুধ হলো ইস্তেগফার। আর যারা নাকি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ পাক বলতেছে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা দিলাম, যারা নাকি বেশি বেশি ইস্তেগফার করবে, আমি আল্লাহ তোমাদেরকে রহমতের বৃষ্টি দ্বারা তোমাদেরকে সুশোভিত করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, যারা ঋণে ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, যারা ব্যবসার মধ্যে কোনো উন্নতি হচ্ছে না, ছেলেকে বিদেশ পাঠানোর পর বাংলাদেশ থেকে টাকা পাঠাইতে হয়, ছেলের অনেক দিন অনেক বছর যাবত ছেলের পাসপোর্ট নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, কিন্তু ছেলেকে বিদেশ পাঠাইতে পারতেছো না, তারা এই ইস্তেগফারের আমল করো, আমি আল্লাহ তোমার ধন সম্পদের মধ্যে, তোমার টাকা পয়সার মধ্যে বরকত দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়াবানিন, শুধু তাই না, তোমার সন্তান যদি অবাধ্য হয়, তোমার সন্তান যদি তোমার উপরে চোখ রাঙিয়ে কথা বলে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার সন্তানকে আমি আদর্শবান সন্তান হিসেবে কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমার বাড়ির, তোমার যদি বাড়ি তুমি যদি না করতে পারো, তোমার বাড়ি গাড়ির যদি কোনো সমস্যা থাকে, তুমি বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করো, আমি আল্লাহ তোমাদেরকে ঘর বাড়ির ব্যবস্থা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো কথা বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যারা বেশি বেশি পরিমাণ ইস্তিগফার করবে, জাআলাল্লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ পাক তাদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে থেকে একটা পুরস্কার হলো মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ পাক তাদের সকল ধরনের, তাদের সব ধরনের সংকীর্ণতাকে আল্লাহ পাক দূর করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ নবী বলেন মান লাজিমাল ইস্তিগফার, তোমরা বেশি বেশি নিজের গুনার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও, তাহলে তোমাদেরকে আল্লাহ পাক তিনটা পুরস্কার দিবে। তার মধ্য থেকে একটি হলো সব ধরনের এরকম ভাবে সংকীর্ণতাকে তোমার থেকে দূর করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো অমিন কুল্লি হাম্মিন ফারাজা, দ্বিতীয় নাম্বার হলো সব ধরনের দুশ্চিন্তা, সব ধরনের টেনশন, সব ধরনের ডিপ্রেশন থেকে তোমাকে আল্লাহ পাক হেফাজত রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারাযাকা মিন কুল্লি হাইসি, ওয়ারাযাকা মিন কুল্লি হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক তোমাকে এমন জায়গা থেকে রিজিক দিবে, আল্লাহ পাক তোমাকে এমন জায়গা থেকে রিজিক দিবে যে রিজিকের কল্পনা তুমি কখনো করো নাই। আরে এমন জায়গা থেকে আমার রিজিক আসছে, এমন করে গিয়ে আমি খাইতে পারবো, এমন জায়গা থেকে আমি এত টাকা পাবো যে কল্পনা করতে পারো নাই, এই কল্পনার অতীত তোমাকে আল্লাহ পাক রিজিক দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আজকে শুধু রিজিক বলতে তিন বেলা ভাত খাওয়া আর একটু ভালো কাপড় পরিধান করা, এটাকে রিজিক মনে করি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কথা বলেন। আজকে আমরা মনে করি যে তিন বেলা তিন মুঠো ভাত, দুই মুঠো ভাত তিন বেলা খেতে পারলে এটা বুঝি রিজিক। আসলে কি রিজিকের অর্থ কি এটা? রিজিকের চারটা স্তর আছে। কয়টা স্তর? চারটা। আমি আজকে সেই বিষয়ে আলোচনা করব না, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে এই রিজিকের আলোচনা ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। সর্বপ্রথম আমি বলেছিলাম যে আল্লাহ পাক এই গরমের দাবদাহ থেকে যেন আমাদের সকলকে হেফাজত করে। যে এই গরম, এটা হলো জাহান্নামের একটা উত্তাপের কারণ। তার কারণ কি, কি কারণে এই কথাটা বললাম? যে তিনটি গরম আমাদের জাহান্নামের গরমের কথা স্মরণ করে দেয়। কয়টি গরম? সবাই বলি, সবাই বলি। তিনটি গরম আমাদের জাহান্নামের গরমের কথা স্মরণ করিয়ে দেয়। এক নাম্বার গ্রীষ্মকালীন গরম।
গ্রীষ্মকালীন গরম, এটা আমাদের জাহান্নামের গরমের কথা স্মরণ করিয়ে দেয়। 2 নাম্বার, জ্বরের গরম, জ্বর হইলে শরীর পুড়ে ফেটে যায়, যে এরকম অবস্থা যে নিজে চোখে সব দেখে সর্ষা ফুল, যে এরকম হাঁটতে চলতে কিছুই ভালো লাগে না, এত গরমের তীব্রতা থাকে জ্বর আসলে। কথা বলেন ঠিক না ঠিক? যে এই জ্বরের গরম, এটাও জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়। 3 নাম্বার, যে দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন, এটাও জাহান্নামের গরমের কথা স্মরণ করিয়ে দেয়। এখন আমি আপনাদের সামনে দলিল দিলে স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ নবীর হাদিস, যে বুখারী শরীফে 539 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক জায়গায় সফরে গেছে। তো সফরে যাওয়ার পরে মুয়াজ্জিন জোহরের আজান দেওয়ার জন্য ইচ্ছা করছে, যে মুয়াজ্জিন জোহরের আজান দেওয়ার জন্য দাঁড়াইছে, আল্লাহ নবী বলতেছে, আবরিদ ইয়া মুয়াজ্জিন আবরিদ, মুয়াজ্জিন একটু ঠান্ডা হোক, এত তাপদাহের মধ্যে তুমি কেন আজান দিচ্ছ, একটু অপেক্ষা করো। আবার কিছুক্ষণ পরে মুয়াজ্জিন অপেক্ষা করার পরে আবার এরকম মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য প্রস্তুত হইল। আবার রসুল বলতেছে, ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবরিদ, মুয়াজ্জিন আরেকটু অপেক্ষা করো, গরমের তাপদাহ কমুক, তারপরে তুমি আজান দিও। আবার সাহাবায়ে কেরাম আনহুম আজমাইন তারা বলতেছে, রাআইনা হাত্তা রাআইনা হাত্তা রাআইনা ফাইআতা তুলুলুন, যে আমরা দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম আশেপাশের পাহাড়গুলো টিলার ছায়া যখন আমরা দেখতে পেলাম, অর্থাৎ গরমের তাপদাহ যখন কমে আসলো, ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনকে আযান দেওয়ার জন্য বলল এবং আমরা সকলে জোহরের নামাজ আদায় করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন শুনুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কি কারণে গরমের মধ্যে নামাজ পড়তে নিষেধ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও আমার সাহাবারা তোমরা শোনো, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাই জাহান্নাম, যে গরমের উত্তপ্ততা, গরমের প্রখরতা, এটা জাহান্নামের উত্তপ্ত হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? এত গরম যে এটার দ্বারা বোঝা যাইতেছে যে জাহান্নামের গরমের আবির্ভাব দুনিয়ার মধ্যেও প্রকাশ পাচ্ছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহ নবী বলতেছে, ইন্না শিদ্দাতাল হাররি, যে অতিরিক্ত গরম, এটা মিন ফাই জাহান্নাম, জাহান্নাম উত্তপ্ত হওয়ার কারণ। মুহতারাম হাদিরিন, দ্বিতীয় নম্বর হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন গরম বেড়ে যায়, যখন গরম বেড়ে যায়, তোমরা জোহরের নামাজকে একটু দেরি করে পড়ো। কি কারণে?
যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ নবী বলেন যে এই গরম আল্লাহ পাকের কাছে অভিযোগ করতে থাকে, আকালা বাদি বাদ, আয় আল্লাহ, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে গরমের কারণে। তো আল্লাহ পাক ওই জাহান্নামকে বলে, ফাআযিনা লাহা নাফাসাইন, ও জাহান্নাম, তোমাদেরকে আমি দুইটা নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিলাম, বছরে তোমরা দুইটা নিঃশ্বাস ছাড়বা। একটা হলো নাফাসিন ফিশ শিতাই, 2 নাম্বার হলো ওয়া নাফাসিন ফিস সাইফি। একটা হলো শীতকালে তোমরা একটা নিঃশ্বাস ছাড়বা, আরেকটা হলো গরমকালে তোমরা একটা নিঃশ্বাস ছাড়বা। তাহলে এই হাদিস আমাদেরকে প্রমাণ করে যে প্রচণ্ড শীতের মধ্যে যখন আমরা শীতে নিজেকে তৈয়ার রাখতে পারি না, ওই তীব্র শীত এটা হলো জাহান্নামের একটা নিঃশ্বাসের কারণ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আবার বর্তমান সময়ে আমাদের যে তীব্র তাপদাহের কারণে আমরা নিজে ঘরে থাকতে পারছি না, বাইরে থাকতে পারছি না, এরকম রাস্তার মধ্যে থাকতে পারছি না, কোথাও থাকতে পারছি না, যে অতিরিক্ত গরম, এটা আমাদেরকে ওই কথা জানান দেন যে এই অতিরিক্ত গরম এটা হলো জাহান্নামের একটা নিঃশ্বাস। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের কি করতে হবে? আমাদের করণীয় হলো যে প্রতিদিন সকালে 100 বার করে ইস্তেগফার করতে হবে, রাত্রে ঘুমানোর আগে 100 বার করে ইস্তেগফার করতে হবে। আয় আল্লাহ, আমার গুনাহের কারণে আজকে নিরহ পশু পাখিগুলো কষ্ট পাইতেছে, আয় আল্লাহ, আমার গুনাহের কারণে আজকে এরকম এরকম জীব জন্তুগুলো কষ্ট পাইতেছে, ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। যদি আমরা যদি এরকম ভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদের রহমতের বৃষ্টি দ্বারা এই পৃথিবীকে সুসলা এবং সুশোভিত করবে। জোরে বলুন ঠিক না ঠিক? দ্বিতীয় নাম্বার, জ্বরের গরম। কিসের গরম? জ্বরের গরম, এটাও জাহান্নামের গরমের কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হুমা মিন ফাই জাহান্নাম, যে জ্বরের গরম এটা হলো জাহান্নামের একটা গরমের উত্তাপ। অর্থাৎ জ্বর হলে আমাদের শরীর কেমন গরম লাগে, 102 ডিগ্রি 3 ডিগ্রি জ্বর হলে শরীর ফেটে গরমের ভাবটা বের হতে থাকে। আল্লাহ নবী বলেন, আল হুমা মিন ফাই জাহান্নাম, যে অতিরিক্ত জ্বর যখন তোমরা আসে, তোমাদের আসে, ওই সময় তোমরা ফাবরিদু বিল মা, তোমরা ঠান্ডা পানি দ্বারা নিজের শরীরকে ঠান্ডা করো। এই জন্য আমরা এই হাদিস থেকে কি পাইলাম যে অতিরিক্ত জ্বর আসলে ঠান্ডা পানি লাগানো, এটাও একটা কি হাদিস দ্বারা প্রমাণিত। কথা বলেন ঠিক না ঠিক? তৃতীয় নম্বর হলো যে দুনিয়ার আগুন, এটা জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এই জন্য এই দুনিয়ার আগুনও আমাদেরকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়। মুহতারাম হাজিরিন, আজকে যে কথাগুলো বললাম যে তিনটা গরম আমাদের জাহান্নামের গরমের কথা স্মরণ করিয়ে দেয়। কয়টা গরম?
সবাই বলেন, কয়টা গরম? একটা হলো গ্রীষ্মকালীন গরম, এটা জাহান্নামের কথাকে স্মরণ করিয়ে দেয়। দ্বিতীয় নাম্বার হলো যে ঝড়ের গরম, এটাও জাহান্নামের কথাকে স্মরণ করিয়ে দেয়। 3 নাম্বার যে দুনিয়ার আগুন, এই আগুনের গরম আমাদের জাহান্নামের কথাকে স্মরণ করিয়ে দেয়। এই জন্য মুহতারাম হাজিরিন, আসুন আমরা এই গরমের সময় 1 নাম্বার আমল হলো ইস্তেগফার বেশি বেশি পড়ব, যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। সবচাইতে ছোট ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। আজকে এক মুরব্বী আমাকে জিজ্ঞেস করতেছে যে হুজুর, সুবহানাল্লাহর দাম বেশি না লা ইলাহা ইল্লাল্লাহর দাম বেশি? কেন বললাম? যে অনেকে জানেন না, এই জন্য বললাম যে সুবহানাল্লাহর দাম বেশি না লা ইলাহা ইল্লাল্লাহর দাম বেশি, অর্থাৎ কোনটা পড়বো, কোনটা পড়লে বেশি সওয়াব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা এই কথা প্রতীয়মান প্রমাণিত হলো যে আমরা সব সময়, সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? 1 নাম্বার, আজকের থেকে সবাই প্রতিদিন সকালে 100 বার করে ইস্তেগফার, রাত্রে ঘুমানোর সময় ইস্তেগফার করব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার হলো যে মানুষকে পানি পান করা। আমার 1 মিনিট সময় শেষ করে দেব। যে মানুষকে পানি পান করানো, যে আজকে গতকালকে আমি মিডিয়াগুলোর মধ্যে দেখলাম যে বাসা বাড়ির থেকে এরকম বড় বড় ফিল্টার, ঠান্ডা পানি এবং গরম পানি উভয় ফিল্টার, দামি দামি ফিল্টার বাসা বাড়ির সামনে। সৌদি আরবের মতো দেশগুলোর মধ্যে আমরা আগে দেখে আসছি, গল্প শুনতাম, আজকে বাংলাদেশের মধ্যে সেই অবস্থা জারি হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে দেশের মধ্যেও যে এত দাবদাহের কারণে, এত গরমের কারণে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষও বাড়ির সামনে ফিল্টার, এরকম ঠান্ডা পানির ব্যবস্থা করছে। এরকম নিরহ মানুষ যাদের টাকা নাই, যে এক বোতল পানি কিনতে 30 টাকা, 35 টাকার মতো লাগে, আজকে ফ্রিতে মানুষ পানি খাওয়াইতেছে। কেন? রসুলের এই হাদিস, আল্লাহ নবী বলে যে তোমরা যখন তীব্র গরম পড়ে ওই সময় তোমরা সাদকা করো, আর সবচেয়ে উত্তম সাদকা হলো যে মানুষকে পানি পান করানো। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের যাদের সম্ভব যে মানুষকে পানি পান করাবো, আল্লাহ পাক সকলকে এই ইস্তেগফার এবং পানি পানের আমলের মাধ্যমে আমাদেরকে এই রহমতের বৃষ্টি দ্বারা এই সুজলা সুফলা এই বাংলাদেশকে ঠান্ডা করে দেখ, জোরে বলুন আমিন। যারা সুন্নত পড়ি নাই, কবলার জুমা 4 রাকাত সুন্নত পড়ি।